নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। Gour Banga university BA first semester লোকসাহিত্য ও লোকসংস্কৃতির সাজেশন দিচ্ছি। 2023-24 সালে যারা পরীক্ষা দেবে, নতুন সিলেবাস NEP 2020 নীতি অনুযায়ী। তো প্রথম ইউনিট থেকে যে প্রশ্নগুলো পড়বে সেটা হলো লোকসংস্কৃতির সংজ্ঞা দাও, লোকসংস্কৃতির স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো, লোকসাহিত্য কি, কাকে বলে অথবা কাকে বলে, লোকসাহিত্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, লোকসংস্কৃতির বর্গীকরণ বা বিষয় বিভাজন করো বা শ্রেণীবিভাগ করো অথবা লোকসংস্কৃতির উপাদানগুলি লেখো, লোকসাহিত্যের শ্রেণীবিভাগ করো। এই হলো প্রথম ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে পড়বে ছড়ার সংজ্ঞা দাও, ছড়ার সংজ্ঞা দিয়ে লোকসাহিত্যে ছড়ার বৈশিষ্ট্য তার পরিচয় দাও, বাংলা ছড়ার শ্রেণীবিভাগ করো এবং বাংলা লোকজীবনে ছড়ার গুরুত্ব কী। ধাঁধা বলতে কী বোঝো, ধাঁধার সঙ্গে শিক্ষা ও উপদেশ প্রদানের বিষয়টি কীভাবে জড়িত বুঝিয়ে দাও, ধাঁধার শ্রেণীবিভাগ করো। প্রবাদ কাকে বলে, প্রবাদের মধ্যে দিয়ে সামাজিক মানুষের সমাজ অভিজ্ঞতার দিকটি আলোচনা করো। ধাঁধা কাকে বলে, বাংলা সমাজ জীবনে ধাঁধার গুরুত্ব কতখানি তা আলোচনা করো। কৃষি জীবন চিত্র ধাঁধা ও প্রবাদের গুরুত্ব আলোচনা করো। বাংলা প্রবাদের মধ্যে নারী চরিত্রের প্রতিফলন কতখানি হয়েছে তা আলোচনা করো। প্রবাদ ও ছড়ার সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য, প্রবাদ ও ছড়ার সংজ্ঞা বৈশিষ্ট্য সহ উভয়ের সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। বাংলা সামাজিক ও সাংসারিক জীবনে প্রবাদের গুরুত্ব কতখানি। তৃতীয় একক থেকে পড়বে লোকগান বলতে কী বোঝো, এর বিষয় বৈচিত্র্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা লোকনাটকের উদ্ভব ও বিকাশের ধারার পরিচয় দাও। টিকা লেখো, এই তিনটে টিকা ভালো, এই কয়েকটা টিকা ভালো করে পড়ে রাখবে। ভাওয়াইয়া গান, টুসু, ভাদু, গম্ভীরা, আলকাপ। একক চতুর্থ থেকে পড়বে লোকভাষা কাকে বলে, লোকভাষার বৈশিষ্ট্য আলোচনা করো, লোকভাষা ও উপভাষার পার্থক্যগুলি আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়বে। নতুন সিলেবাস তোমাদের এই ইউনিভার্সিটিতে নতুন যুক্ত হয়েছে ফার্স্ট সেমিস্টারে এই পেপারটা, তাই পূর্বে কি হয়েছে কারোরই জানা নেই, তাই যেগুলো দিয়েছি এগুলো ভালো করে পড়ো। আশা রাখছি কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।